আমাদের প্রেমটা ঠিক হয়নি, হয়তো তার চেয়ে খানিক বেশি কিছু হয়েছিল। আমরা ঠিক প্রেমিক প্রেমিকা হয়ে উঠতে পারিনি, তবু কি দারুণভাবে আমাতে তুমি, তোমাতে আমি মিশে আছি। আমরা কখনো একজোড়া কপোত কপোতীর মতো রাস্তায় হাত ধরে হাঁটিনি, তবু বৃষ্টি এলে আমরা একসাথে ভিজে যাই। সবার মতো করে কোনো এক বিকেলে রিকশায় পাশাপাশি বসে শহরের ব্যস্ত অলিগলিতে ঘোরা হয়নি, তবু আমরা এই শহরের প্রতিটা সূর্যাস্ত দেখি দুজনে। হয়তো সবার মতো করে রাতভর জেগে ফোনে কথা বলা হয়নি, তবুও তুমি জেগে থাকলে আমিও জেগে থাকি দেওয়ালের ওপাশে। সবার মতো করে ফেসবুকে আমাদের ওপেন রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়া হয়নি, তবুও আমরা ভালোবাসি নামক কথাটায় খুব বিশ্বাসী, খুব। হয়তো সব প্রেমিক প্রেমিকার মতো করে আমরা দুজন দুজনকে পাইনি, তবু যেটুকু পেয়েছি হয়তো সেটা প্রেমের চেয়েও দৃঢ় বেশি পেয়েছি। আমাদের প্রেমটা ঠিক হয়নি, হয়তো তার চেয়ে খানিক বেশি কিছু হয়েছিল।